কি ওটা? মহিলা ভূত! কালকে রাতে আমি পানি খেতে উঠে ওটা কি দেখলাম? মনে হয় মহিলা ভূতের মতো। যাই আরাফাত আর ফারিয়ার কাছে জানাই আসি। জানোস আরাফাত, ফারিয়া, আমার সাথে কালকে রাতে কি হয়েছে?
কি হইছে ভাই? তোর মুখ দি ভয়ে সাদা হয়েছে।
কালকে রাত 2টা বাজে যখন আমি পানি খেতে উঠছিলাম, তখন দেখি আমার বাড়ির পাশ দিয়ে একটা মহিলা ভূতের মতো হেঁটে যাচ্ছে।
ওমা গো, মহিলা ভূত!
এখন তো আমরা মইরাই যাবো, ছোটরা কিছু জানে না, সবাইরে সাবধান করতে বলো।
চল।
জানো আফিফা, আরিফা, রায়ান, আমাদের গ্রামে ভূত এসেছে।
ভূত ভূত ভূত, পালাও পালাও, ভূত পালাও। ভয় পেয়ে ওরা চলেই গেল।
চল কালকে আমরা পাহারা দিব, ভূত আইলেই ধরেলাম।
এ আরাফাত, ভূত কোথায়?
চুপ থাকো, কিছু নড়লেই আমাকে বলবা, কান খাড়া করে রাখো।
কিরে, তোরা রাতের বেলা কি খুঁজিস?
কালকে রাত 2টা বাজে আমি যখন পানি খাইতে উঠছি, তখন দেখি আমার বাড়ির পাশ দিয়ে একটা মহিলা ভূতের মতো হেঁটে যাচ্ছে।
ওটাকে আমরা ধরতে আসছি।
হায় আল্লাহ, ওটা তো আমিই ছিলাম। মার না গায়ে দিয়ে বাথরুমে গিয়েছিলাম।
হায় রে, ওটাকেই আমরা এতক্ষণ খোঁজাখুঁজি করলাম, ওটাকেই আমরা ভূত ভেবে বসে আছি।
ভূত ছিল না, ছিল ভয়।
গুজব ছড়ায় যত ততই ক্ষয়।
আগে যেন পরে কও। না বুঝে কিছু ছড়ায় না কভু।
না বুঝে কিছু ছড়ায়ও না কভু।